ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহু মুহু। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ শূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা অত্যন্ত পবিত্র পুণ্য দিনে পানিহাটির দণ্ড মহোৎসব এবং ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশীতে সম্পন্ন হয়েছিল চোদ্দোশো উনচল্লিশ শতাব্দে, অর্থাৎ পনেরোশো সতেরো সালে রঘুনাথ দাসের দণ্ড উৎসব, এবং সেইটিকে কেন্দ্র করে আজ পানিহাটি অঞ্চলে, যেটি বৈষ্ণবদের পরম তীর্থস্থান, সেইখানে আজকে হচ্ছে এই পানিহাটির দণ্ড মহোৎসব। এই এই বছর আমরা আজকে সেটি স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে এই পানিহাটি হচ্ছে অবিভক্ত চব্বিশ পরগনা জেলার সেই বিখ্যাত একটি গ্রাম। সেটি উনিশশো সাতচল্লিশ সালের জুন মাসে এখানে হাই স্কুল, লাইব্রেরি, মিউনিসিপ্যালিটি ইত্যাদি সব প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা সেই দিকে না গিয়ে স্মরণ করি যে এই স্থান গৌড়ীয় বৈষ্ণবদের পরম তীর্থ এবং শচীমাতার মন্দির, নিত্যানন্দের নর্তন, রাঘব ভবন, শ্রীবাস অঙ্গনে মহাপ্রভুর সদা আবির্ভাব, এই মিলেমিশে একেবারে এই পানিহাটি অমৃত তীর্থ। শ্রী চৈতন্যদেব এবং নিত্যানন্দ মহাপ্রভু এই স্থানকে অমৃত তীর্থে পরিণত করেছেন। পনেরোশো ষোলো সালে নিত্যানন্দ প্রভু এই পানিহাটিতে আসেন। রাজা বল্লাল সেনের সময় এগারোশো দুই সালে এটা একটা জনবহুল এবং প্রসিদ্ধ স্থান ছিল। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে উল্লেখিত মকরধ্বজকর রাঘব পণ্ডিতের অনুরক্ত শিষ্য এবং সেবক ছিলেন। পানিহাটিতে বনদেবীর আস্তানা ছিল। বৃদ্ধারা প্রতি বছর এখানে বনদেবীর পুজো দিতেন। এবং প্রাচীন এই পুণ্য গ্রাম, যার নাম ছিল পুণ্যহট্ট বা পণ্যহট্ট, সেইটি প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্র হিসাবে ছিল এবং সেইটি পরবর্তীকালে পানিহাটি। মহাপ্রভু শ্রীচৈতন্যদেব দুবার এই পানিহাটিতে পদার্পণ করেন। প্রথমবার পনেরোশো পনেরো সালে পুরীধাম থেকে আসার সময়, আর দ্বিতীয়বার পুরীধামে যাওয়ার সময়। পানিহাটিতে এসে তিনি পিছলদা থেকে নৌকোযোগে পানিহাটিতে এসে এক বটবৃক্ষ ঘাটে অবতরণ করেছিলেন। সেই ঘাট এখনও বিদ্যমান।
এবং এই বটবৃক্ষটি লোকমুখে নিত্যানন্দের লীলাস্থল নামে পরিচিত, প্রায় ছশো বছরের পুরনো। এবং যখন মহাপ্রভু নৌকো থেকে ঘাটে নামেন তখন অসংখ্য মানুষ দলে দলে তাকে দর্শন করতে আসেন এবং নৌকোর মাঝিকে মহাপ্রভু তার পরিধেয় বস্ত্রটি পর্যন্ত দেন। ঘাট থেকে মহাপ্রভু রাঘব পণ্ডিতের গৃহে পদার্পণ করেন এবং রাঘব পণ্ডিতের বাড়িতে মহাপ্রভু জনসমুদ্রের প্রতি দৃষ্টিপাত করেন। আনন্দস্বরূপ ভগবান শ্রী চৈতন্যদেবকে দর্শন করে সবাই ধন্য হয়েছিলেন। মহাপ্রভু রাঘব পণ্ডিতকে আলিঙ্গন এবং কৃপা করেছিলেন, বলেছিলেন, রাঘবকে দেখিয়ে আমার সব দুঃখ দূর হইল। গঙ্গা স্নান করিলে যে সন্তোষ লাভ হয় তা রাঘব আলয়ে পাইলাম। শ্রী চৈতন্যদেবের নির্দেশে রাঘব রন্ধন কার্য অর্থাৎ রান্না শুরু করেছিলেন এবং শ্রী মহাপ্রভু নিত্যানন্দ সহ ভক্তগণের সাথে আহারে পরিতৃপ্ত হয়ে বলেছিলেন, রাঘবের কি সুন্দর পাক, এমন সুস্বাদু শাক আমি কোথাও খাই নাই। রাঘব পণ্ডিতকে ডেকে মহাপ্রভু শ্রীচৈতন্যদেব বলেছিলেন, রাঘব, তোমাকে একটা গোপনীয় কথা বলি, নিত্যানন্দ ব্যতীত আমার দ্বিতীয় কেউ নেই। নিত্যানন্দ আমাকে যেরূপ করান আমি সেইরূপ করি, যেই আমি সেই নিত্যানন্দ, ভেদ নাই। তোমার গৃহে সকলেই বিরাজমান, তুমি সাবধানে নিত্যানন্দের সেবা করিও। এরপর রাঘব পণ্ডিতের শিষ্য এবং সেবককে মহাপ্রভু ডেকে বলেন, মকরধ্বজ, তুমি ভাগ্যবান, কায় মনোবাক্যে রাঘব পণ্ডিতের সেবা করিও। তুমি রাঘব প্রতি যাহা করিবে তৎসমুদয় আমারই প্রতি করা হইবে, তাহা নিশ্চিত জানিও। মহাপ্রভুর আদেশেই নিত্যানন্দ নাম প্রচারের জন্য বাংলাদেশে শুভ গমন করেন এবং পানিহাটিতে রাঘব ভবনে অবস্থান করে তিনি এই প্রচার কার্য শুরু করেছিলেন। এই প্রচার কার্যের সময় ছিলেন অবিরাম, মাধব ঘোষ, গোবিন্দ ঘোষ, কমলাকর, পিপলাই, সদাশিব, পুরন্দর কৃষ্ণদাস প্রমুখ, পরমেশ্বর দাস। এবং তার মধ্যে মাধব, গোবিন্দ এবং বাসুদেব এরা তিন ভাই ভজনে মন প্রাণ একেবারে অর্পণ করেছিলেন ভক্তদের তুষ্ট করার জন্য। এবং নিত্যানন্দ যাকে প্রেম দৃষ্টি করলেন তিনি প্রেমে অভিভূত হয়ে নৃত্য করতে লাগলেন। এই পানিহাটিতে নিত্যানন্দ এত প্রেম বিহ্বল হয়ে থাকতেন যে তার আদৌ বাহ্য জ্ঞান থাকত না। নবদ্বীপে শ্রীচৈতন্যদেব শ্রীবাসাঙ্গনে ভক্তদের কাছে মহাভাব প্রকাশ করেছিলেন। নিত্যানন্দ এই রাঘব ভবনে আত্মপ্রকাশ করেছিলেন। ভক্তদের বলেছিলেন, আজ আমার অভিষেক করো। দামোদর পণ্ডিত অভিষেক মন্ত্রাদি উচ্চারণ করে নিত্যানন্দের মাথায় সুবাসিত গঙ্গাজল ঢালতে লাগলেন, আর হরিধ্বনিতে জল স্থল সব কাঁপল। নিত্যানন্দ রাঘব পণ্ডিতকে বললেন, তুমি কদম্বের মালা আমাকে উপহার দাও। তখন কদম্ব ফুলের সময় নয়। একথা জানালে নিত্যানন্দ তাকে বললেন, বাড়ির মধ্যে বাগানে দেখতে। পণ্ডিত দেখলেন যে তাঁর বাড়িতে গোঁড়া লেবুর গাছে বিস্তর কদম্ব ফুল ফুটে রয়েছে। সেই কদম্ব ফুলের মালা পরানো হলো নিত্যানন্দ মহাপ্রভুকে। নিত্যানন্দের কৃপায় করুণায় তার পারিষদগণের প্রত্যেকে সর্বজ্ঞ বাক সিদ্ধ এবং কন্দর্প দেহ হয়ে উঠেছিলেন। এবং এইভাবে নিত্যানন্দ মহাপ্রভু পানিহাটিতে তিন মাস অবস্থান করে ভগবত ভক্তির বন্যা বইয়ে দিয়েছিলেন।
নিত্যানন্দের পানিহাটিতে অবস্থানকালে রঘুনাথ দাস নামে এক বৈরাগ্যবান যুবক তার কাছে আসতেন। চৈতন্যদেবের শান্তিপুরে অবস্থানকালে রঘুনাথ দেব এই চৈতন্যদেবকে দর্শন করেছিলেন এবং প্রণাম করেছিলেন। চৈতন্যদেব কৃপাপরবশয় রঘুনাথকে বাহ্য বৈরাগ্য ছেড়ে অনাসক্ত হয়ে সংসার করতে বলেন। রঘুনাথ দাস চৈতন্যদেবের কথায় সংসারে থেকে সেই রকমভাবেই জীবনযাপন করতেন। বিশাল ধনাঢ্য পরিবারের একমাত্র সন্তান ছিলেন। জমিদারির বার্ষিক আয় ছিল সে যুগে একুশ লক্ষ টাকা। দেবদ্বিজে ভক্তিপরায়ণ ছিলেন। মহাপ্রভুর নির্দেশ পালন করে সংসারী ছিলেন কর্মে এবং কথায়, কিন্তু তার মনে শান্তি ছিল না। পানিহাটিতেই নিত্যানন্দ রাঘব পণ্ডিতের গৃহে অবস্থান করে শ্রী চৈতন্যদেবের আদেশ অনুসারে আচণ্ডালে হরিনাম বিতরণ এবং ভক্তি উপাসনার প্রচার কার্য চালাচ্ছিলেন। লোক মুখে এই সংবাদ পেয়ে রঘুনাথ পানিহাটিতে এসে গঙ্গা তীরে বটবৃক্ষের তলায় প্রেমানন্দে বিভোর নিত্যানন্দকে দর্শন করেন। এই কথাবার্তার পর নিত্যানন্দ রঘুনাথকে ডেকে বলেন, চোর, তুমি বাড়ি ছাড়িয়া বারবার পলাইয়া আইসো আর ভক্ত সঙ্গে প্রেমাস্বাদ করো, এই জন্য এবার তোমাকে দণ্ড দিব। হুকুম হলো, সমস্ত ভক্তগণকে একত্র করিয়া এখানে দই চিড়ার মহোৎসব করো, এই তোমার উপযুক্ত শাস্তি। অর্থাৎ মহাপ্রভুর বাণী, নামে রুচি জীবে দয়ার বৈষ্ণব পূজন। লোক মারফত চতুর্দিকে ভক্তদের আমন্ত্রণ পাঠানো হলো। দই, চিঁড়ে, কলা, চিনি, ক্ষীর, সন্দেশ এই ভোজ্যবস্তু রঘুনাথ প্রচুর পরিমাণে সংগ্রহ করলেন। নির্দিষ্ট দিনে শ্রী চৈতন্যদেবকে স্মরণ করে শ্রী চৈতন্যদেবের পাদস্পর্শে ধন্য গঙ্গা তীরে নিত্যানন্দ মহাপ্রভুর ভক্তমণ্ডলী সহ নৃত্য গীত আরম্ভ করলেন। হরিনামে মুখরিত পানিহাটির গঙ্গা তীর যেন নবদ্বীপ তীর্থে পরিণত হলো। হলো এক নতুন তীর্থ, হলো এক নতুন লীলা, যার নাম রঘুনাথ দাসের দণ্ড মহোৎসব। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশীতে সম্পন্ন হয় এবং সেই অনুষ্ঠান আজও চলছে। এবং এই উৎসবের কিছুদিন পরেই এই রঘুনাথ দাস পদব্রজে কোনোদিন অর্ধাসনে কোনোদিন অনশনে থেকে পুরীতে শ্রী চৈতন্য চরণে উপস্থিত হয়েছিলেন। শ্রী চৈতন্যদেব তার সেবক গোবিন্দকে বলেছিলেন, দেখো গোবিন্দ, রঘুনাথের দেহ বড় দুর্বল এবং ক্ষীণ হইয়া পড়িয়াছে, কিছুদিন তার থাকা খাওয়ার যত্ন করিও, যাতে শরীর শীঘ্রই সুস্থ এবং সবল হইতে পারে। গোবিন্দ রঘুনাথের খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা করেছিলেন, কিন্তু রঘুনাথ দাস সেই জগন্নাথের মন্দিরে যেতেন, সিংহদ্বারে নীরবে দাঁড়িয়ে থাকতেন এবং চৈতন্যদেবকে জানলে তিনি তার স্বরূপ জানতে পারবেন, সেজন্য রঘুনাথ নিজে চৈতন্যদেবকে ব্যাকুল প্রার্থনা জানিয়েছিলেন। রঘুনাথ দাসের এই প্রার্থনায় চৈতন্যদেব বলে উঠেছিলেন, গ্রাম্য কথা না শুনিবে, গ্রাম্য বার্তা না কহিবে, ভালো না খাইবে আর ভালো না পড়িবে, অমানি মানদ কৃষ্ণ নাম সদা লবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানসে করিবে।
গ্রাম্য কথা, আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই নিয়েই সংসারী মানুষের জীবনযাপন। এই আলোচনাতে যোগ দিলে বা শুনলে, বললে মন বহির্মুখ হয়, ভোগ তৃষ্ণা বাড়ে। ভালো খাওয়া পড়ায় মন দিলে চিত্ত একাগ্র হয় না। উত্তম আহার রজগুণ বৃদ্ধি করে, কাম ক্রোধাদির বেগ আসে। উত্তম পোশাক পরিচ্ছদে ভোগবিলাসে মন যায়। অহংকার অভিমানী জীবের ভগবান ভববন্ধন রজ্জু। এই অহংকার অভিমান থেকে মুক্ত হতে গেলে নিজেকে দিনহীন জেনে অতি নগণ্য ব্যক্তিকেও সম্মান প্রদর্শন করবে। সর্বজীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। অর্থাৎ কৃষ্ণ নাম বা ঈশ্বরের নাম জপ করতে করতে চিত্ত শুদ্ধ হয়ে তাতে প্রেমাভক্তি জন্মায় এবং ঈশ্বরের কৃপা লাভ হয়। ব্রজে রাধা কৃষ্ণের সেবা, এইটি শাস্ত্রের নির্দেশ। সেই জন্য আমাদের বারবার এই ভগবতী বা ভাগবতী তনুতে সেই চিন্ময় নিত্য লীলাধামে প্রবিষ্ট হওয়ার জন্য এইটি করতে হবে। সেজন্য এই রথের সময় যখন বাংলার ভক্তরা পুরীতে আসতেন, তখন ভক্ত সঙ্গে চৈতন্যদেবের মিলন, নৃত্যগীত, কীর্তন শ্রবণে এই রঘুনাথ আনন্দ পেতেন। আঠারোশো পঁচাশি সাল গরমকালে ঠাকুরের গলরোগ দেখা গেছে। গরমে ঠাকুরের কষ্ট হচ্ছে জেনে ভক্তগণ দক্ষিণেশ্বরে বরফ আনতে গেছেন। ঠাকুরও বাচ্চা ছেলের মতন আনন্দ করে খাচ্ছেন। এইভাবে দু মাস পর তার গলায় যখন বেদনা হলো, বেশি কথা বললেই এবং সমাধিস্থ হওয়ার পর যখন এটি আরও বেড়ে গেল, তখন চিকিৎসার জন্য বউবাজারের রাখাল ডাক্তারকে দক্ষিণেশ্বরে আনা হলো। ডাক্তারবাবু ওষুধ দিলেন, মালিশের ব্যবস্থা করলেন এবং রোগী যেন কয়েকদিন বেশি কথা না বলেন সেটিও বললেন এবং বারবার যাতে সমাধিস্থ না হয়ে পড়েন সেটিরও নির্দেশ দিয়েছিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশীতে গঙ্গার তীরে পানিহাটি গ্রামে বৈষ্ণবদের যেই মিলন মেলা এবং বিশেষ মেলা হয়, সেইটি উপলক্ষ করে ঠাকুর কয়েকবার গেছেন এবং তার আগমনে সেই গঙ্গার তীর তীরবর্তী বৃক্ষ বটতলে ঠাকুরকে কেন্দ্র করে আনন্দের হিল্লোল হতো। তিনি ভক্তদের বলতেন, যেখানে ওই দিন আনন্দের মেলা, হরিনামের হাট বাজার বসে, তোরা সব ইয়ং বেঙ্গল, কখনো ওইরূপ দেখিস নাই, চলিয়া দেখিয়া আসিবি। রামচন্দ্র দত্ত এরা খুব খুশি হলেন আর ঠাকুরের গলা ব্যথার কথা ভেবে ভেবে কেউ এর বিরোধিতা করলেন। সবার সন্তোষের কথা ভেবে ঠাকুর বললেন, এখান হইতে সকাল সকাল দুইটি খাইয়া যাইব এবং দুই এক ঘণ্টা কাল তথায় থাকিয়া ফিরিব, তাহাতে বিশেষ ক্ষতি হইবে না। ভাব সমাধি অধিক হইলে গলার ব্যথাটা বাড়িতে পারে বটে, ওই বিষয় একটু সামলাইয়া চলিলেই হইবে। ঠাকুরের কথা বলার পর আর কোনো সংশয় নেই, ভক্তরা ব্যবস্থা করলেন। উৎসবে প্রায় পঁচিশ জন ভক্ত দুখানা নৌকো ভাড়া করে সকালবেলায় নটার সময় তারা উপস্থিত হলেন। আর ঠাকুরের জন্য একটা আলাদা নৌকো ভাড়া করা হলো। মায়ের হয়তো একটু যাওয়ার ইচ্ছা ছিল, শ্রী শ্রী মায়ের, তাই জনৈক স্ত্রী ভক্তকে মা ঠাকুরের কাছে পাঠালেন তিনি যাবেন কিনা। ঠাকুরের উত্তরে বললেন, তোমরা তো যাইতেছ, যদি ওর ইচ্ছা হয় তো চলুক। ঠাকুরের ওই কথা শুনে বললেন, মা অনেক লোক সঙ্গে যাইতেছে, সেখানেও ভিড় হইবে, অতি ভিড়ে নৌকা হইতে নামিয়া উৎসব দর্শন করা আমার পক্ষে দুষ্কর হইবে, আমি যাইব না। মায়ের যাওয়া হলো না। নৌকো থেকে নেমে ঠাকুর মণি সেনের বাড়িতে যান এবং ঠাকুর মণি সেনের বাড়িতে যাওয়া মাত্র সাদরে সযত্নে মণিবাবুর বাড়ির সবাই প্রণাম করে বৈঠকখানায় ঠাকুরকে বসালেন। বৈঠকখানার পাশেই ছিল নাট মন্দির, যুগল বিগ্রহ মূর্তি, সেই মূর্তি অতীব সুন্দর। কীর্তনিয়ারা এসে কীর্তন আরম্ভ করলেন। মণি সেনের ঠাকুর বাড়িতে এসে কীর্তন করে পরে তারা গঙ্গার তীরে উৎসব প্রাঙ্গণেও উপস্থিত হলেন। পানিহাটি যাওয়ার পূর্বে ঠাকুর খুব উল্লসিত এবং বহু মানুষের মেলায় বৈষ্ণব সম্প্রদায়ের তারা সব এসছেন, তাদের সব বর্ণনা রয়েছে, আমরা সেই বর্ণনার মধ্যে যাচ্ছি না। এবং তিনিও যখন এই কীর্তন হচ্ছে, ঠাকুরও কীর্তন দলের সাথে মিলিত হয়ে হুঙ্কার ধ্বনি নৃত্য এইসব করছেন। সেখানে আছে পুঁথিতে, এখানে প্রভুর নৃত্য হরি সংকীর্তনে অন অগণন লোক তার নাচে চারিপানে, তাকে ঘিরে নাচছেন অদ্ভুত সেই সুরধ্বনির তীরে। ঠিক এই সময় গঙ্গা তীরের সেই পুণ্যস্থান অশ্বত্থ বৃক্ষের নিচে গৌরাঙ্গ এবং নিত্যানন্দের উদ্দেশ্যে কয়েকটা মালসা ফলাহার উৎসর্গ করে ঠাকুরের জন্য মালসা নিয়ে আসার সময় একজন ভেগধারী কদাকার কুৎসিত বাবাজি কোত্থেকে এসে জনৈক ভক্তের কাছ থেকে ওটা কেড়ে নেন এবং ভাবে গদগদ হয়ে ওই মালসা ভোগের কিছুটা মুখে দিলেন। ঠাকুরের তখন ভাবাবেশ ছিল। বাবাজি ঠাকুরকে স্পর্শ করা মাত্র ঠাকুরের সর্বাঙ্গ শিহরিত হলো, তার ভাব ভঙ্গ হলো এবং তার মুখে খাদ্যদ্রব্য থু থু করে ফেলে তৎক্ষণাৎ ধুয়ে ফেললেন। সবাই বুঝলেন বাবাজি এক ভণ্ড। ঠাকুর অন্য মালসা ভোগ থেকে সামান্য গ্রহণ করলেন। মণি সেনের বাড়ি থেকে বেরিয়ে সংকীর্তনের মধ্যে দিয়ে এই সামান্য পথ রাঘব পণ্ডিতের বাড়িতে পৌঁছতে তিন ঘন্টা সময় লাগলো। ধীরে ধীরে জনতা ভিড় করতে লাগলো। ঠাকুরকে অতি সাবধানে নৌকোয় নিয়ে আসা হলো। কোন্নগর নিবাসী নবচৈতন্য মিত্র, তিনি শুনেছেন ঠাকুর এই মহোৎসবে এসছেন, তাকে দর্শনের জন্য ব্যাকুল হয়ে খুঁজে বেড়াচ্ছেন। হঠাৎ নৌকোর মধ্যে ঠাকুরের দর্শন পেয়ে অতি দ্রুত বেগে তিনি একেবারে পাগলের মতন ছুটে এসে ঠাকুরের পায়ে আছড়ে পড়লেন। কৃপা করুন বলে প্রাণের আবেগে কাঁদতে লাগলেন। ঠাকুর তার ব্যাকুলতা এবং ভক্তি দর্শনে ভাবাবেগে তাকে স্পর্শ করলেন, আর স্পর্শ মাত্র তার ব্যাকুল ক্রন্দন নিমেষের মধ্যে অসীম উল্লাসে পরিণত হলো। নৌকোয় তাণ্ডব নৃত্য আরম্ভ হয়ে গেল। ঠাকুরকে নানান রূপে তিনি স্তব স্তুতি করে বারবার প্রণাম করতে লাগলেন।
কিছুক্ষণ পর ঠাকুর নবচৈতন্যের পিঠে হাত বুলিয়ে নানান প্রকার উপদেশ দিয়ে শান্ত করলেন। এরপর নবচৈতন্য পুত্রকে গঙ্গাসাগরে এই পুত্রকে সংসারের দায়িত্ব অর্পণ করে গঙ্গার তীরে পর্ণকুটিরে জীবনের অবশিষ্ট কাল বানপ্রস্থের ন্যায় সাধন ভজন করেছিলেন এবং ঠাকুরের নাম গানে অতিবাহিত করেছিলেন। সেজন্য পুথিকার অক্ষয় কুমার সেন লিখছেন, ঠাকুর ভক্তদের জন্য মায়ের কাছে ব্যাকুল প্রার্থনা জানিয়েছিলেন। কইলা কিবা অঙ্গীকার সহ আশাবাণী, শুনো সুধা মাখা জগৎ কল্যাণ কাহিনী। ওমা যারা যারা সব আসিবে এখানে, একমাত্র আলম্বন আন্তরিক টানে, সরল অন্তর খোলা হৃদয় নিলয়, তাহারা যেন মায়ের তাহারা যেন মা সিদ্ধ সকলেই হয়। ভবতারিণী এই প্রার্থনা, অর্থাৎ যারা এখানে আসবে বিশ্বাস প্রত্যয় নিয়ে, জপ তপ সাধনা তাদের দরকার নেই, তাদের এমনি চৈতন্য উদয় হবে। ভব সিন্ধু পার যার মাত্র দর্শনে। আমরা আজকের এই পানিহাটি দণ্ড মহোৎসবে বারবার সেই নৃত্যগীতের মধ্যে দিয়ে স্মরণ করি ভগবান শ্রীরামকৃষ্ণ মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর এই পানিহাটিতে রঘুনাথ দাসকে এই দণ্ড, সেই জন্য তিনি বলেছিলেন সেজন্য এবার তোকে দণ্ড দেব। এই দণ্ড আসলে বৈষ্ণব পূজন, ওই দই চিঁড়া কলা ক্ষীর, সেইটিই দণ্ড মহোৎসব। রঘুনাথ দাসের এই দণ্ড মহোৎসব এক নতুন তীর্থে রূপান্তরিত করেছে পানিহাটি গ্রামকে। আমরা এইটি স্মরণ করতে করতে আজকের এই পুণ্য দিনে ভগবানের নাম করতে করতে আজকের মতন বিরতি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.